তৌহিদ, আল্লাহর একত্ব, এই যেটা সব সময় আপনাকে ধরে রাখতে হবে, লালন করতে হবে। এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য তৌহিদবিহীন জীবনযাপন করা যাবে না, কারণ সেই মুহূর্তেই আপনার মরণের পরোয়ানা আসতে পারে। তাহলে আপনি কাফের হয়ে মরলেন, আপনি চিরস্থায়ী জাহান্নামী। এটি মুসলিম জীবনের সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ফরজ কাজ এবং সর্বপ্রথম ফরজ কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ কাজ হচ্ছে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। এটা সত্যিকারের লা ইলাহা ইল্লাল্লাহ যারা বুঝে এবং বুঝে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী হয়েছে এবং মুসলিম হয়েছে, সেই ব্যক্তির মধ্যে তাওহীদ আছে। আর যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে মন্ত্র মনে করে, হিন্দুদের মন্ত্রের মতো, আর যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থই বুঝে না, লা ইলাহা ইল্লাল্লাহর হয়তো শাব্দিক অর্থ তাও শুদ্ধ বলতে পারবে না, আর তার মর্ম কথাই বুঝে না, এর দাবিটা কি? আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তার মানে আল্লাহ ছাড়া যা কিছুর এবাদত উপাসনা কেউ করছে, কোথা হচ্ছে, সেগুলিকে না করলাম বাতিল, সেগুলি বাতিল। ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর এবাদত হচ্ছে হক, চিরসত্য। যালিকা বিআন্নাল্লাহু হালাক ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল। আল্লাহ ছাড়া যা কিছুর উপাসনা হচ্ছে, যাকেই ডাকা হচ্ছে, যে কোনো কিছুর পূজা হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে বাতিল, আল্লাহ ঘোষণা করেছে। শিরকের ধর্ম আল্লাহ সৃষ্টিকর্তা কখনো নাযিল করেন। সুতরাং যারা শিরকের দরগা দুর্গার ধর্ম পালন করছেন, যারা মূর্তি পূজার ধর্ম পালন করছেন, যারা মাজার পূজার ধর্ম পালন করছেন, যারা মাজারে গিয়ে আস্থানায় ধর্ণা দিচ্ছেন, সেখানে আশা করছেন কিছু পাবো, খাসি মোরগ জবাই করছেন, সেখানে গিয়ে চাদর চড়াচ্ছেন, ভাবছেন এই অলিরা মরেনি, এরা বেঁচে আছে, দিতে পারে, তারা সবচেয়ে বড় হতভাগা। তাদের এই ধর্ম বাতিল ধর্ম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মানব জাতির ইতিহাসে এই রকম শিরকের ধর্ম আল্লাহ কখনো নাযিল করেন, বাতিল। ভালো করে শুনে রাখেন, মূর্তি পূজা বাতিল, মাজার পূজা বাতিল। যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, কারণ যে আল্লাহ হচ্ছেন চিরসত্য, আল্লাহর ইবাদত ছাড়া কোনো কিছুর উপাসনা সব বাতিল। ঈসা আলাইহিস সালামের পূজা বাতিল, মারিয়ামের পূজা ত্রিত্ববাদ খ্রিস্টানদের বাতিল। ভালো করে শুনে রাখেন। সবচেয়ে বড় ফরজ হচ্ছে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সবসময় ধরে রাখতে হবে। তারপরে স্থান হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে, কমপক্ষে 17 রাকাত নামাজ ঠিক রাখতে হবে।
17 রাকাতে কমতি হইলে ফেসে যাবেন, কোনো মুক্তির পথ নেই। জান্নাতের আশা বেনামাজি করিয়েন না, আল্লাহর রাস্তে ভালো করে বলছি, খুব সহজ ভাষায় আমি কথা বলি যাতে করে সমস্ত স্তরের লোকেরা বুঝে যে বেনামাজি আপনি 17-র জায়গায় 15 পড়বেন, শুধু ফজর পড়েন না, আর জান্নাতের আশা করছেন, এই আশা আপনার নিরাশায় হতাশায় পরিণত হবে। এই আশা করিয়েন না। কমপক্ষে 17 রাকাত নামাজ পড়তে হবে বাধ্যতামূলক মুসলিম থাকার জন্য। তারপরে অন্য অন্য আমল করেন, যত করবেন তত ভালো। আর তারপরে অন্য অন্য আপনি সুন্নত পড়েন, তাহাজ্জুদ পড়েন, সালাত দোহা চাষ পড়েন, যা পড়বেন তাই পড়েন, নফল পড়তে কিন্তু আপনাকে 17 রাকাত পুরা করে দিতে হবে। এই দুটো কথা, তৌহিদ এবং পাঁচ ওয়াক্ত নামাজ। তারপর রমজান মাসের বিশেষ সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, ফরজ ইবাদত হচ্ছে রমজান মাসের সিয়াম, রোজা, যা আল্লাহ ফরজ করেছে। রমজান মাসের যতগুলি ইবাদত রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রমজান মাসের রোজা।